আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে রুটি দিয়ে পিৎজা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে রুটি দিয়ে মজাদার পিৎজাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। রুটি দিয়ে পিৎজা বানানোর জন্য আমি রেডিমেড দুটো রুটি নিয়েছি এবং ক্যাপসিকাম নিয়েছি দুই কালারের, ইয়েলো এবং রেড, এবং চিকেন শর্মার কিছু চিকেন নিয়েছি। আর এখানে আছে মরিচ এবং টমেটো সস আর নিয়েছি চিজ। প্রথমে পিৎজাটার উপরে একটা রুটিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন প্রথমে এটাতে টমেটো সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটার উপরে একটু চিজটা দিয়ে দেবো। তারপর একটা রুটি দিচ্ছি, দিয়ে তারপরে সেমভাবে চিজটা দিয়ে দিচ্ছি। আমি তিনটা রুটি দিয়ে এই রুটির যে পিৎজাটা আছে সেটা বানাবো। তারপরে সেমভাবে দিয়ে দিচ্ছি চিজ, তারপরে একটা রুটি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, চিকেন, চিজ। রুটি দিয়ে পিৎজাটা রেডি হয়ে গেছে। এখানে ওভেনে বেক করার জন্য এটা রেখে দেবো। মিনিট সময় লেগেছে ওভেনের ভিতরে পিৎজাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ওভেন থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে রুটি দিয়ে বানানো পিৎজা রেসিপি। ওভেন থেকে পিৎজাটা বের করে নিয়েছি। এখন পিৎজা কাটার দিয়ে পিৎজাটা কেটে নিচ্ছি।
পিৎজাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে এই পিৎজাটা, একদম পিৎজা do দিয়ে যেরকম পিৎজাটা বানানো হয় ঠিক সেরকমই হয়েছে। পিছনের দাগটা উল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও দুটো পিৎজার রেসিপি আছে, একটা চিজ পিৎজা যেটা সসেজ দিয়ে বানানো এবং আরেকটা চিকেন টিক্কা পিৎজা রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।